সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Digital Academy-র আজকের আলোচনায়। আজকে আমরা জানব যে যারা অসাধারণ ছুটি ভোগ করেন, অর্থাৎ অননুমোদিত হিসেবে বা অনুমোদনবিহীন যে ছুটিগুলো আপনারা কাটান, সেই ছুটির ভিত্তিতে যখন কর্তৃপক্ষ আপনাদেরকে অসাধারণ ছুটি প্রদান করে, সেই ছুটি প্রদানকালে আপনি কোন কোন সুবিধা প্রাপ্য হবেন এবং কোন কোন সুবিধাগুলো প্রাপ্য হবেন না। তো আপনি যখন ছুটিতে যাবেন, তার পূর্বে যে বেতনটা আপনি উত্তোলন করেন তার ভিত্তিতে আপনি বাড়ি ভাড়া ভাতা পাবেন। এরপর আপনার বাসায় যদি টেলিফোন সুবিধা থেকে থাকে, সেই টেলিফোন সুবিধাও আপনি পাবেন। ছুটির মেয়াদ এক মাসের অধিক না হওয়ায় আপনি সরকারি খরচে পত্রিকার যে যদি কোনো সুবিধা পেয়ে থাকেন, সেই সুবিধাটাও আপনি পাবেন। এবং আপনি যদি এই জিনিসগুলো পান, এর বাইরে আপনি কোন জিনিসগুলো পাবেন না এই অসাধারণ ছুটিকালে, তার মধ্যে হচ্ছে উল্লেখযোগ্য হচ্ছে আপনার ভ্রমণ ভাতা এবং যাতায়াত ভাতা আপনি পাবেন না, এবং অর্ডারলি বা আপ্যায়ন ভাতা বা আপ্যায়ন খরচ যেটা দেওয়া হতো সেটাও আপনি পাবেন না। তো আশা করি অসাধারণ ছুটিকালে যে সকল সুবিধা আপনি প্রাপ্য হবেন এবং যে সকল সুবিধা আপনি প্রাপ্য হবেন না, সে বিষয়ে আপনাদের একটি ধারণা তৈরি হয়েছে এবং আপনারা পূর্ণাঙ্গ তথ্য পেয়েছেন। এরপর অসাধারণ ছুটি সংক্রান্ত আরও অনেক বিধিবিধান আছে। যদি কারো কোনো ধরনের কনফিউশন থাকে যে অসাধারণ ছুটি কখন প্রাপ্য হয়, এটা নিয়ে আমাদের অন্য একটা ভিডিওতে আলোচনা করা আছে। এরপর অসাধারণ ছুটি কোন কোন ক্ষেত্রে বা কীরকম ভিত্তিতে দেয়া হয়, এটা কি গড় বেতনে হয় না অর্ধগড়ে হয় না বিনা বেতনে হয়, সেই বিষয়টাও কিন্তু আমরা অলরেডি আলোচনা করেছি। আশা করি আপনাদের যদি কোনো ধরনের কনফিউশন থাকে সেই ভিডিওগুলো দেখবেন। আর যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের যে যোগাযোগের যে ঠিকানা দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। সেখান থেকে আমরা তথ্য দেব বা সেটা আমরা নতুন কোনো তথ্যের ভিডিও তৈরি করে সেটা আমরা শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।